আজকে আমি যেই ভর্তাটা বানালাম সেই ভর্তাটা হচ্ছে বৌয়া ভাত, সাদা ভাত, পান্তা ভাত, তারপর হচ্ছে খিচুড়ি, সব কিছুর সাথেই খাওয়া যাবে। আর খুবই সহজ একটি রেসিপি, ঝটপট করেই বানিয়ে ফেলতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই এখানে নিলাম আমি এক পিস মাছ। এটা হচ্ছে যে কোনো মাছই আপনারা নিতে পারবেন, আর মাছের লেজটা দিলে আরও বেশি ভালো হবে। তো আমার বাসায় যেহেতু মাছের লেজ ছিল না, তো আমি মাছের পিস দিয়েই বানালাম। তারপর নিছি এখানে বড় সাইজের একটা রসুন খোসা ছিলে নিছি, নিছি বড় সাইজের একটা আলু। আলুটাকে বেশি পাতলাও না আবার বেশি ভারীও না, এইভাবে কেটে নিছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আলু
আলুটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিছি, মাছটাকেও ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিছি। এখন হচ্ছে এখানে আমি হলুদ, মরিচ আর হচ্ছে লবণ ভালোভাবে মিশিয়ে নিব। মানে মাছ ভাজতে আমরা যা যা দিই সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিব। এখানে আমি মাছটাকে একটু ভালো করে ভেজে নিব।
এবং
আর হচ্ছে রসুনগুলাকে, আলুগুলাকে একটু হালকা কম ভাজবো, কারণ আলুগুলা নয়তো মুচমুচে হয়ে যাবে, আর আলুগুলা মুচমুচে হয়ে গেলে ভর্তাটাও ভালো লাগবে না। ওই দিন আমি ফেসবুক স্ক্রল করে দেখলাম যে এই ভর্তাটা হঠাৎ করেই আমার চোখের সামনে আসছে রাতের বেলা। তো রাতের বেলা যেহেতু বানানো সম্ভব না, আমি ভাবলাম যে সকালবেলায় আমি এটা বানাবো। তো বানানোর পর খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।
মাছ
মাছটাকেও উল্টিয়ে দিচ্ছিলাম, তারপর হচ্ছে আলুগুলাকেও ভালোভাবে উল্টে দিচ্ছিলাম। আলুগুলা কিন্তু আবারও বলি, বেশি মুচমুচা করে ভাজলে একদমই ভালো হবে না, ভর্তাটাও খেতে ভালো লাগবে না। তো আলুগুলা সেদ্ধ হলেই আমি উঠিয়ে ফেলবো। হাত দিয়ে মাখা দিলে যেন আলুগুলা ভেঙে যায়, একদম মিশ হয়ে যায়।
তো
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে আলুগুলাও ভাজা হয়ে গেছে, রসুনগুলাও পোড়া পোড়া করেই ভাজা হয়েছে।
সব
গুলাকে ভাজা শেষ করেই আমি উঠিয়ে নিলাম। এখন হচ্ছে মাছটার কাঁটাটা বেছে নিছি, তারপর হচ্ছে তিনটা শুকনা মরিচ নিয়ে সাথে লবণ সহ একটু ভালোভাবে মেখে নিলাম, সাথে মাছটাকেও দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব।
এর
এরপর আলুগুলা হচ্ছে গরম গরম থাকতেই আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে কিন্তু আলুগুলা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, একদমই মাখতে ভালো লাগবে না।
একদম।
প্রথমেই কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, ওই পেঁয়াজগুলাকেও এখন দিয়ে দিলাম ভর্তার সাথে। এই ভর্তাটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দিলে একদমই ভালো লাগবে না, পেঁয়াজের বেরেস্তাটা দিলে বেশি মজা হয়। তো আমিও আগে যেহেতু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম সেগুলোকে দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। তো আমার ভর্তাটা বানানো শেষ, এখন হচ্ছে আমি খেয়ে নিব। ভর্তাটা অনেক মজা হয়েছে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবকিছু পোড়া পোড়া করেই ভাজা হয়েছে, যেমন পেঁয়াজ বেরেস্তা, আলু, তারপর হচ্ছে রসুনটা, মানে এগুলার স্মেলে খেতে এত ভালো লাগতেছিল। তো আমি আজকে অল্প করেই বানালাম, নেক্সট টাইম একটু বেশি করেই বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।